হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মানে দাদাভাই আমি দুজনে মিলে যাচ্ছি একটু বাজারের দিকে। আর যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, এইমাত্র বাড়ি এলাম ব্যাংক থেকে। ব্যাংকে গিয়েছিলাম একটু। আর তোমাদের দাদাভাইকে বললাম যে মেয়ের নোটবুক কিনতে হবে আর বইয়ের মূলাট কিনতে হবে, বললাম যে নিয়ে আসতে। উনি বললো আমি পারবো না, ওই জন্য বাধ্য হয়ে আমাকেই যেতে হচ্ছে। তাহলে চলো। আর বাবুকে আর সোনামাকে বাড়ি রেখে গেলাম। আর বাবুর রাতের বেলায় প্রচণ্ড জ্বর এসেছিলো জানো না, রাতের বেলায় এমনি তো প্রত্যেক দিন মানে রাতে রাতে দেখো জ্বর এসে আমার তো কী অবস্থা দেখো। আবার বাবুর রাতে এত জ্বর, সেই রাত 12টা থেকে প্রায় 2টো পর্যন্ত শুধু মাথায় জলপটি দিয়েছি। তা দিনের বেলায় সকাল থেকে আর জ্বরটা তো একটা নেই, তাও ওষুধ নিয়ে এসেছি। তাহলে চলো বাজারে যাই। চলে এসেছি বন্ধুরা স্টেশনে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ে গেছে দেখতে পাচ্ছ। সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়িতে। একবারে যাবো, তাহলে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।